মাই কাম্পংয়ে চলে আসলাম মালা ফুড খাওয়ার জন্য। এগুলাকে মালা নামে ডাকা হয় এখানে। মাই কাম্পংয়ে অনেক শপ আছে। আমরা একটি মালাই হালাল শপ পছন্দ করে নিলাম। আর এই শপে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সব ধরনের ভেজিটেবল আছে। সো আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে আমরা কোন কোন ভেজিটেবল এবং মাংসগুলা পছন্দ করি। এখানে মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি, সব ধরনের মাছ, সব ধরনের ভেজিটেবল এবং মাশরুম আছে। সো আমরা এগুলা সিলেক্ট করে নিয়েছি। এর সাথে কোয়েলের ডিমও আছে, কিন্তু আমরা চিংড়িটা অল্প পরিমাণে নিয়েছি, চিংড়িতে যেহেতু অ্যালার্জি আছে। ভেন্ডি আছে এবং ব্রোকলি আছে, মাশরুম, অনেক জাতের মাশরুম। সো তারা কুকিং করার পরে আমার ফ্রেন্ড এমডি নাদিম ইসলাম হচ্ছে খাবারগুলো নিয়ে আসলো এখানে। সো আমরা হচ্ছে এখন বসে ট্রাই করব। এটা সুপার স্পাইসি, অনেক ঝালযুক্ত, লাল মরিচ দিয়ে হচ্ছে এটাকে কুকিং করা হয়েছে। এই খাবারটা অনেক সুস্বাদু, আর এটার ভিতরে স্পেশালি বাঁশের গোড়ালি দেওয়া আছে।